বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনায় মৃত হুগলির অপর্ণা মণ্ডল। ৮ দিন আইসিইউতে লড়াইয়ের পর মৃত্যু, ক্ষতিপূরণ দাবি কংগ্রেসের। ঘটনার কড়া প্রতিক্রিয়া তৃণমূলের। বর্ধমান রেল স্টেশনের পদপিষ্ট ঘটনায় শেষ পর্যন্ত মৃত্যু হল চিকিৎসাধীন এক যাত্রীর। মৃতার নাম অপর্ণা মণ্ডল, বয়স ৬৬, বাড়ি হুগলি চুঁচুড়া ২ নম্বর হরিসভা এলাকায়। গত ১২ অক্টোবর বর্ধমান রেল স্টেশনে ভয়াবহ পদপিষ্টের ঘটনা ঘটে। ট্রেন ধরার তাড়ায় হুড়োহুড়ি শুরু হয় যাত্রীদের মধ্যে। একই সময় স্টেশনের ৪, ৬ ও ৭ নম্বর প্ল্যাটফর্মে তিনটি ট্রেন দাঁড়িয়েছিল। ঘোষণায় দেরি হওয়ায় হঠাৎই যাত্রীরা কাদাকাদি ভিড়ে সিঁড়ি দিয়ে নামতে শুরু করেন। মুহূর্তের মধ্যে ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলা আর তাতেই ঘটে পদপিষ্টের মর্মান্তিক দুর্ঘটনা। সেই ঘটনায় মোট ৮ জন যাত্রী আহত হন। তাদের মধ্যে ৭ জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় অপর্ণা মণ্ডলকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। প্রায় ৮ দিন আইসিইউতে জীবনের মৃত্যু লড়াই চলার পর সোমবার সকালে তার মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ঘটনার দিন এক আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিলেন অপর্ণা দেবী। ঠিক সেই সময় বর্ধমান স্টেশনের ওই ভয়াবহ বিশৃঙ্খলার মধ্যে পড়ে গুরুতর জখম হন তিনি। চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও শেষ রক্ষা হলো না। এই মৃত্যুর ঘটনায় ফের একবার প্রশ্ন উঠছে রেল স্টেশনে যাত্রী নিরাপত্তা পরিকাঠামো নিয়ে। স্থানীয়রা অভিযোগ করেছেন, সময় মতো ঘোষণা না হয় ওই দুর্ঘটনার অন্যতম কারণ। মৃত্যুর ঘটনার পর স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দেয় পূর্ব বর্ধমান জেলা কংগ্রেস নেতৃত্ব। জেলা কংগ্রেসের তরফ থেকে নেতা গৌরব শর্মাদার বলেন, মৃতার পরিবারকে ১৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, পরিবারের একজনকে চাকরি দিতে হবে এবং স্টেশনের বাইরে ২৪ ঘন্টায় অ্যাম্বুলেন্স রাখার ব্যবস্থা করতে হবে।
দাদা, বিগত কয়েকদিন আগে বর্ধমান স্টেশনে একটা পদপিষ্টের ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় কিন্তু ৮ জন আহত হয়েছিল। তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। প্রাথমিক চিকিৎসার পর ৭ জনকে ছেড়ে দেওয়া হয়। একজন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন, তিনি গতকাল মারা যান। তিনি হুগলির বাসিন্দা একজন ভদ্রমহিলা। কি বলবেন দাদা?
দেখুন, এটা তো আজকের নতুন ঘটনা কিছু নয়। আজকে যিনি মারা গেছেন, যার আত্মীয় মারা গেছেন, যার কাছের মানুষ মারা গেছেন, অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। প্রথমে তার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এবং একটা কথা বলি, দেখুন, আপনারা একজন মারা গেছে আজকে এটা বলছেন, কয়েকদিন আগে, কিছুদিন আগে, বেশ বেশি দূর নয়, মহাকুম্ভ হলো। সারা ভারতবর্ষের বুকে আজকে দেখুন মৃত্যুর মিছিল চলছে আজকে এই জায়গায়। মহাকুম্ভে কি অপব্যবস্থা আজকে, যেটা সারা ভারতবর্ষ জুড়ে কুকুর বিড়ালের মতো মানুষ মরছে কারণ অব্যবস্থার জন্যে, কোনো নিরাপত্তা নাই মানুষের। আজকে কেন্দ্র সরকার, আজকে আমাদের দুর্ভাগ্য যে প্রত্যেকটা রেল স্টেশনে যেয়ে, প্রত্যেকটা পেট্রোল পাম্পে যেয়ে একটা মানে অযোগ্য মুখকে আমাদেরকে সকালবেলায় দেখতে হয়।
হুম।
আজকে যেটাকে, যে মুখটা দেখলে আমাদের সব কিছু মানে কি বলবো অমঙ্গল হয়, সেই অমঙ্গলের মুখটা আমাদেরকে দেখতে হয়।
কিন্তু খারাপ করছে। হুম।
এতটাই আমরা ভারতবাসী হিসেবে আমরা দুর্ভাগ্য। আজকে কোন জায়গায় সুব্যবস্থা আছে আপনি বলুন তো? আজকে রেল স্টেশন বলুন, আজকে এয়ারপোর্টে বলুন, আজকে বিভিন্ন জায়গায় এ তো সবই বিক্রি করে খেয়ে নিয়েছে। কে কার কথা শুনবে? সবার কাছে যদি আজকে মানে টাকা খেয়ে বসে থাকে। আমি যদি আপনার কাছে মাথাটা বিকিয়ে রাখি তাহলে বলুন তো আমার কথা কে শুনবো? আমি আপনার কাছে হক কথা বলতে পারবো না ঠিক কথা বলতে পারবো না আপনি অন্যায় করবেন তার বিরুদ্ধে আমি গলা ফাটাতে পারবো? আজকে এই জায়গাটাতে
দাদা, বিজেপির তরফ থেকে কিন্তু দাবি করা হচ্ছে যে এরকম ঘটনা তো ঘটতেই পারে, এটা তো রেলের কোনো রকম কোনো দোষ নয় বলে তারা দেখছে বিজেপি।
এই দেখুন, শরীর সাক্ষী মাতাল হবে না তো কে হবে? আজকে যদি আপনার মদের দোকানকে একটা তুলে দেওয়া হয়, সেখানে কে কে সাক্ষী হবে? কারা? যারা দৈনিক মদ খেতে যায়, মদ কিনতে যায়, যারা ওখানে বসে মদ খায়, তারাই তো সাক্ষী হবে। আপনি বেশ কথা বলেন তো, তাহলে এদের হয়ে এরা বলবে না তো কারা বলবে? শরীর সাক্ষী মাতালি হবে, অন্য কেউ হবে না। এটা বিষয় এক কথায়। আর এদের সম্বন্ধে যত বলে এই ভোটের মুখ সামনে ভোট আছে, এদের প্রচার আনবেন না এদেরকে। আজকে মানুষ দেখতে পাচ্ছে, এদেরকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এবারে একবারে 26-এর বিধানসভাতে ধুয়ে মুছে সাফ হবে, আর আপনার 29-এর লোকসভাতে একেবারে বামেদের মতো অনাথ হয়ে ঘুরে বেড়াবে, ডুগডুগি বাজিয়ে ঘুরে বেড়াবে।
দাদা, কংগ্রেসের তরফ থেকে দাবি করা হয়েছে আজকে ডেপুটেশন দিয়ে যে অ্যাম্বুলেন্স আর ডাক্তারের, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি দাবি করা হবে?
দেখুন, সেটা আমাদের ঊর্ধ্বতন রয়েছেন, আমাদের যারা গার্জেন, যারা রাজ্যকে চালাচ্ছেন, আমাদের সর্বোচ্চ নেতা আছেন, আমাদের সেনাপতি, আমাদের প্রিয় সাংসদ, দেশের প্রিয় সাংসদ, দেশের সেরা সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের প্রিয় নেত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাছাড়াও আরও অনেকে আছেন, তারা এসব কথা বলবেন। তবে আমাদের কাছের ঘটনা আপনি জিজ্ঞেস করলেন, আমি সেই হিসাবে এটা বললাম। আমাদের যারা গার্জেন আছেন, যাদের নেতৃত্বে আমরা চলি, যাদের সৈনিক হিসাবে আমরা কাজ করি, তারা এসব কথা বলবো না। আমরা ছোটোখাটো জায়গায় আছি, এগুলো আমাদের মুখে মানাবে না।
ধন্যবাদ দাদা আপনাকে।
বর্ধমান স্টেশনে এসেছিলাম। গত 12 তারিখে যে দুর্ঘটনা ঘটেছিল পদপিষ্টের, তার ফলস্বরূপ একজন মহিলা গতকালকে বর্ধমান হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, মারা গেছেন। তো এই বর্ধমান স্টেশন কর্তৃপক্ষ ভুল থেকে শিক্ষা নিচ্ছে না, তাই তাদের চোখ খোলার জন্য আবারও এসেছি এবং মৃতার পরিবার তাদেরকে মিনিমাম 15 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, বাড়ির লোককে চাকরি দিতে হবে এবং 48 ঘন্টার মধ্যে বর্ধমান স্টেশনের বাইরে 24 ঘন্টার জন্য অ্যাম্বুলেন্স রাখতে হবে। বারংবার এই দুর্ঘটনা ঘটছে, তো এই দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা যা যা এর আগেও আমরা ডেপুটেশন দিয়েছি, ডিআরএম এর সঙ্গে কথা বলেছি, আমাদের স্টেশন এর সঙ্গে কথা বলেছি, কিন্তু এরা ভুল থেকে শিক্ষা নিচ্ছে না। তাই আবারও তাদের চোখ খোলবার জন্য আমরা এসেছি এবং যে মৃত হয়েছেন, যে মারা গেছেন, এই অপদার্থ ম্যানেজমেন্টের জন্য তার পরিবারকে ন্যূনতম 15 লক্ষ টাকা ডিমান্ড, বাড়ির লোকের চাকরি এবং এর ড্রাইভারটা কার। এই যে দুর্ঘটনা ঘটলো, মৃত্যু হলো, আহত হলো, এর ড্রাইভারটা বর্ধমান স্টেশন কর্তৃপক্ষকে নিতে হবে। একটা ম্যানেজমেন্ট তৈরি করে এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যে যুক্ত তাকে শাস্তি দিতে হবে। ডেপুটেশন দিলাম আমরা, তারা খতিয়ে দেখছে। 3-4 দিনের মধ্যে উনি বললেন অ্যাম্বুলেন্স আমরা বর্ধমান স্টেশন বাইরে রাখবো। এবার দেখা যাক, না হয় আবার আমরা আসবো।
এই ব্যবস্থা যদি না হয় বা ডেপুটেশন যদি না মানা হয় তাহলে কি করবেন?
এর আগের দিনও এসেছিলাম, 12 তারিখ দুর্ঘটনা হয়েছে, 13 তারিখ এসছি, কালকে মারা গেছে, আজকে এসছি। যদি না মানা হয় 3 দিন সময় নিয়ে 3 থেকে 4 দিন পর যদি না মানা হয় আবার আমি আসবো, আমরা আসবো।
কি বিক্ষোভ প্রদর্শন করলেন?
হ্যাঁ, অবশ্যই করলাম এখানে।
আপনার নাম আসুন।
গৌরব সন্ধ্যা, জেলা এনটি সভাপতি।